শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে এসেছি, অর্থাৎ সূরা জাছিয়ার ৫ নাম্বার আয়াতের বিজ্ঞানময় রহস্যটি বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত শুনলে অবশ্যই ভালো লাগবে, যারা Quran দর্শনটাকে বুঝেন। অতএব অনুগ্রহ করি শেষ পর্যন্ত শুনবেন। আসুন দেখি মহান আল্লাহ এই আয়াতের মধ্য দিয়ে কি নিদর্শনাবলী রেখেছেন আমাদের জন্য। মহান আল্লাহ বলেন, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়ামা আনজালাল্লাহু মিনাস সামাই মির রিজকিন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা ওয়া তাসরিফির রিয়াহি আয়াতুল লিকাউমিন ইয়াকিলুন। অর্থ, দিবারাত্রির পরিবর্তনে আল্লাহ আকাশ থেকে রিজিক অথবা বৃষ্টি বর্ষণ করেন, অতঃপর পৃথিবীকে তার মৃত্যুর পর পুনরুজ্জীবিত করেন তাতে, এবং বায়ুর পরিবর্তনে বুদ্ধিমানদের জন্য নিদর্শনাবলী রয়েছে। এখানে বুদ্ধিমানদের জন্য কি নিদর্শনাবলী রয়েছে দেখুন দরদি। কোরআনের আয়াত একটি রূপক আর একটি হলো ভাবার্থ। কারণ ভাবার্থ না থাকলে তিনি একথা কখনো বলতেন না যে বুদ্ধিমানদের জন্য নিদর্শনাবলী রয়েছে। এই ভাবার্থকে সূক্ষ্মভাবে আমরা দেখব। দেখুন দরদি, দিনরাত্রির পরিবর্তনে আল্লাহ আকাশ থেকে যে রিজিক অথবা বৃষ্টি বর্ষণ করেন, এই দিন রাত এবং আকাশ পৃথিবীকে কি বোঝানো হয়েছে? এই দিন রাত থেকে এবং আকাশ জমিন থেকে আমরা আমাদের জীবনটাকে কিভাবে দর্শন করব? কারণ কোরআন হচ্ছে জীবন দর্শন। দেখুন দরদি, প্রত্যেকটা মানব জীবনের দুটো পার্ট বা অংশ আছে, সেটা হচ্ছে আলো আধার। আলো কি? আলো হচ্ছে জ্ঞানের আলো। জ্ঞানের আলোকে দিন বোঝানো হয়েছে, আর আধার হচ্ছে অজ্ঞানতার আধার। এই অজ্ঞানতার আধারকে রাত বলা হচ্ছে। এবার আসি আকাশ এবং জমিনকে কি বোঝানো হয়েছে। আকাশ হচ্ছে মনোময় জগৎ। আকাশ যেমন নিরাকার, ঠিক সেই রকমের মনোময় জগৎটাও নিরাকার।
কারণ মনকে কেটে আপনি দেখাতে পারবেন না। এই মনোময় জগতে আছে জ্ঞান, বুদ্ধি, বিবেক, প্রজ্ঞা, চেতনা, প্রেম, প্রীতি, ভালোবাসা, এ সমস্ত কিছু নিরাকার। আর জমিনকে বোঝানো হয়েছে আমাদের ভৌত দেহ। তাহলে আকাশ এবং জমিনের মাধ্যমে আমরা আমাদের দেহটাকে দুটো পাট পাট করে দুটো অংশে আমরা দেখতে পাচ্ছি। আমাদের মনোময় জগৎ এবং ভৌত জগতের বিষয় আমরা ক্লিয়ার হচ্ছি। এবার আসুন বৃষ্টি অথবা রিজিক। এই রিজিক কি, এ নিয়ে আমি বিস্তারিতভাবে আরেকদিন বলার চেষ্টা করব। এখানে যতটুকু প্রয়োজন ততটুকু বলছি। এই রিজিক বা বৃষ্টি পৃথিবীতে বর্ষণ করেন মহান আল্লাহ। পৃথিবীকে আগে আমি বলে এসেছি যে ভৌত দেহটাকে বোঝানো হয়েছে, অর্থাৎ মহান আল্লাহ যিনি নিরাকার সত্তা, তিনি মানবদেহের মনোময় জগৎ থেকে দেহ নামক পৃথিবীর উপর বৃষ্টি বর্ষণ করেন, তার মৃত্যুর পর পুনরুজ্জীবিত করেন বায়ুর পরিবর্তনে। অথবা আমাদের দেহটা হচ্ছে জড় পদার্থ বা ভৌত দেহ। এই দেহটা বারবার মাটি, পানি, আগুন, হাওয়ায় মিশে যাচ্ছে, আবারও তিনি নতুন করে সৃজন করছেন হাওয়ার পরিবর্তনে। এভাবেই তিনি মৃত্যুর পর আমাদের দেহ নামক পৃথিবীটাকে পুনরুজ্জীবিত করবেন। এটাই তিনি বুঝাচ্ছেন যে বিবেকবান ব্যক্তিদের জন্য এতে নিদর্শনাবলী রয়েছে। আমার মুর্শিদ মাওলা আজ এতটুকু বলার তৌফিক দিয়েছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান আল্লাহর কাছে সকলের মঙ্গল কামনা করি। আজকের মতো বিদায় নিলাম। খোদা হাফিজ।